এক টুনা মাছের দামই পাঁচ কোটি টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটি ঘটেছে জাপানের টোকিওতে। দুইশো বারো কেজি ওজনের এ মাছ বিক্রি করা হয়েছে স্থানীয় বাজারে। দেশটির আমরি প্রদেশের ওমা সমুদ্র বন্দরে এ বিশাল আকৃতির মাছ ধরা পড়ে। সুকিজি আর্তে প্রতি বছর জাপানিদের প্রিয় টুনা মাছ বিক্রির জন্য উন্মুক্ত বাজারের আয়োজন করা হয়। যে কেউ মাছের দাম হাঁকিয়ে প্রতিযোগিতার মাধ্যমে তা কিনে নিতে পারে। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে প্রথম দফায় প্রায় সাড়ে পাঁচ মণ ওজনের ওই টুনা মাছের দাম ওঠে সাত কোটি বাইশ লাখ টাকা। কিন্তু শেষ পর্যন্ত মাছটি ছয় লাখ ছত্রিশ হাজার ডলারে বিক্রি করা হয়, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা। মাছটির ক্রেতা কিয়োশি কিমুরা বলে, যদিও দাম অনেক বেশি, তবে আমি খুব খুশি মাছটি কিনতে পেরে। জাপান জুড়ে তার একান্নটি সুসি দোকান রয়েছে, আর এ দোকানগুলোতে প্রতি সুসির মূল্য পড়বে প্রায় দশ হাজার জাপানি মুদ্রা।